হ্যালো ফ্রেন্ড, আমি মালা মাহাতো। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধু, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব। তো বন্ধু, বেশি না, ওকে চলো জিনিসটা দেখাই।
তো বন্ধু দেখতেই পাচ্ছ এখানে দেখো কৃষ্ণ রাধিকা গিটারের মধ্যে কি সুন্দর আছে। তো জিনিসটা ছোট হতে পারে, কিন্তু কি বলতো, এই জিনিসটা দেখলে না আমার মনটা সত্যি যদি খুব খারাপ থাকে না পরিষ্কার হয়ে যায়, কেন জানি না। কারণ কৃষ্ণ রাধিকাকে আমাকে খুব ভালো লাগে, এমনি ক্যালেন্ডারে বলো বা অন্য কোথাও বলো, তো আমাকে খুব ভালো লাগে। আর এখানে দেখো অভ্র আছে, অভ্রর ভিতরে কৃষ্ণ রাধিকা, আর এই দেখো লাইটিং চলছে, তো খুব সুন্দর আমাকে লাগছে। জিনিসটা ছোট হোক তাতে কোনো ইয়ে নেই, কিন্তু আমাকে খুব ভালো লাগে। তো দেখো এখানে আমি খুব সুন্দর করে তোমাদেরকে যাতে তোমরা বুঝতে পারো তার জন্য আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতেছিলাম। তো দেখো লাইটিং জ্বলছে, লাইটিংটা জ্বলছে হয়তো খুব সুন্দর দেখাচ্ছে। আর যখন মানে নাড়াচ্ছি তখন অভ্রগুলা উপর থেকে কি সুন্দর ঝরছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দিও। কি কৃষ্ণ রাধিকার জন্য একটা লাইক আসবে তো? তো বন্ধু বেশি কিছু বলছি না, চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।